আপনি কি আজ খুব একা অনুভব করছেন? মনের ভেতর কি এক অজানা ঝড়ে আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে? হয়তো আপনি এমন কোনো কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন যা কাউকে বলতে পারছেন না, কিংবা ভবিষ্যতের কোনো ভয়ে আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মনে হচ্ছে কি সব পথ বন্ধ হয়ে গেছে, কেউ আপনার চোখের জল দেখছে না। কিন্তু শুনুন, এই বিশাল মহাবিশ্বের যিনি মালিক, তিনি আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দন শুনছেন। তিনি আপনার চোখের সেই পানিটাও দেখছেন যা গড়িয়ে পড়ার আগেই আপনি মুছে ফেলেছেন। আপনাকে সান্ত্বনা দিতে স্বয়ং আল্লাহ পবিত্র কুরআনের সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতে বলছেন, তুমি দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। আজকের এই কথাগুলো শুধু আপনার সেই ভেঙে যাওয়া মনটাকে একটু প্রশান্তি দেওয়ার জন্য। আমরা মানুষ, আমরা দুর্বল। অভাব, অসুস্থতা কিংবা প্রিয় মানুষের অবহেলা আমাদের ভেতর থেকে দুমড়ে মুচড়ে দেয়। শয়তান ঠিক এই দুর্বল মুহূর্তেই আমাদের মনে নিরাশা ঢুকিয়ে দেয়। শয়তান চায় আপনি বিশ্বাস করুন যে আপনার আর কোনো উপায় নেই, আপনি শেষ হয়ে গেছেন। কিন্তু মনে রাখবেন, মুমিনের অভিধানে উপায় নেই বলে কিছু থাকে না। কারণ আমাদের একজন রব আছেন যিনি কুন ফায়া কুন, অর্থাৎ হও বললেই হয়ে যায় এমন ক্ষমতার মালিক। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আমাদের শিখিয়ে দিয়েছেন, অতঃপর যখন তুমি কোনো সংকল্প করবে তখন আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ তার ভরসারীদের ভালোবাসেন। আপনি যাকে আজ বড় বিপদ ভাবছেন, হতে পারে সেটাই আপনাকে আল্লাহর আরও কাছে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। সহি বুখারীর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে পরীক্ষা বা বিপদ আপদে ফেলেন। আল্লাহ আপনাকে কষ্ট দিয়ে ধ্বংস করতে চান না, বরং আপনার গুনাহগুলো ধুয়ে মুছে আপনাকে পবিত্র করতে চান। সহি মুসলিমের একটি বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না চমৎকার, তার প্রতিটি কাজই কল্যাণকর। যদি তার কাছে কোনো সুখের সংবাদ আসে, সে আল্লাহর শুকরিয়া আদায় করে, ফলে এটি তার জন্য কল্যাণকর হয়। আর যদি কোনো বিপদ আসে, তবে সে ধৈর্য ধারণ করে, এটিও তার জন্য কল্যাণকর হয়। আপনার নেওয়া প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে সংরক্ষিত আছে। একবার ইউনুস আলাইহিসসালামের কথা চিন্তা করুন। যখন তিনি অন্ধকার রাতে বিশাল সমুদ্রের নিচে মাছের পেটে বন্দী ছিলেন, তখন কি দুনিয়াবি কোনো বাঁচার পথ ছিল? লজিক বা বিজ্ঞান কি সেখানে কাজ করত? কিন্তু তিনি যখন অন্ধকার থেকে ডেকে বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তখন সেই গভীর সমুদ্রের তলদেশ থেকে তার আর্তনাদ আল্লাহ শুনেছিলেন এবং তাকে উদ্ধার করেছিলেন।
আপনার সমস্যা কি সেই মাছের পেটের অন্ধকারের চেয়েও বড়? আপনার চারপাশের বিপদ কি ইউনুস আলাইহিসসালামের সেই বিপদের চেয়েও গভীর? যদি তিনি সেখান থেকে উদ্ধার পেতে পারেন, তবে আপনি কেন হতাশ হচ্ছেন? আল্লাহ তাআলা সূরা আন-নিসার আঠাশ নম্বর আয়াতে স্বয়ং বলেছেন, আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান, কারণ মানুষকে সৃষ্টি করা হয়েছে অত্যন্ত দুর্বল হিসেবে। একটু ভেবে দেখুন তো, আপনি কি আপনার রিজিক নিয়ে চিন্তিত? আপনি কি ভাবছেন আগামীকাল আপনার টেবিলে খাবার আসবে কিনা, কিংবা আপনার চাকরি বা ব্যবসার কি হবে? আল্লাহ তাআলা সূরা হুদের ছয় নম্বর আয়াতে বলেছেন, ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। যে আল্লাহ একটি পাথরের ভেতরে থাকা ক্ষুদ্র পোকাকেও না খাইয়ে রাখেন না, তিনি আপনাকে সৃষ্টি করে কিভাবে ভুলে যাবেন? আপনার জীবনের চাকা যখন থমকে দাঁড়ায়, তখন বুঝবেন আল্লাহ আপনাকে নতুন কোনো পথে নেওয়ার জন্য আগের পথটি বন্ধ করে দিয়েছেন। আল্লাহর প্রতিটি নায়ের পেছনে একটি সুন্দর হ্যাঁ লুকিয়ে থাকে, যা আমরা অনেক পরে বুঝতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যদি পুরো পৃথিবী মিলে তোমার কোনো ক্ষতি করতে চায়, তবে তারা ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে লিখে রেখেছেন। তিরমিজির এই হাদিসে আমাদের জন্য অনেক শিক্ষা আছে। যখন দুনিয়ার কেউ আপনার কথা শুনবে না, যখন মনে হবে চারপাশ থেকে দেওয়াল আপনাকে চেপে ধরছে, তখন জায়নামাজে লুটিয়ে পড়ুন। সেজদায় গিয়ে আপনার রবকে সব কিছু খুলে বলুন। সেজদা হল বান্দার সাথে আল্লাহর সবচেয়ে কাছের মুহূর্ত। সেই মুহূর্তে আপনার চোখের পানির প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে অনেক দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে বা ক্ষমা প্রার্থনাকে আঁকড়ে ধরবে, আল্লাহ তার সকল দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। নিজের মনে বারবার আল্লাহর সেই অমোঘ বাণী আওড়ান, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। মনে রাখবেন, আল্লাহ কখনো মিথ্যা বলেন না। আপনার জীবনেও স্বস্তি আসবেই। আল্লাহ তাআলা সূরা আল বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে বলেছেন, অতঃপর তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আমাদের জীবনে আসা প্রতিটি কষ্টই আসলে এক একটি শিক্ষা। ইউসুফ আলাইহিসসালামকে যখন তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, তখন কি তিনি জানতেন যে এই কূপের অন্ধকারই তাকে একদিন মিশরের সিংহাসনে বসাবে? ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে ফেলা হয়েছিল, তখন কি বাহ্যিক কোনো উপায় ছিল বাঁচার? কিন্তু আল্লাহ আগুনের ধর্মই পাল্টে দিয়েছিলেন। আপনার জীবনের এই কঠিন সময়গুলো একদিন পার হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা ইউসুফের সাতাশি নম্বর আয়াতে আমাদের সতর্ক করেছেন, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। তাই আপনি মুমিন হলে কখনোই নিরাশ হবেন না। একদিন আপনি পেছনে ফিরে তাকিয়ে মুচকি হাসবেন এবং বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেছিলেন তা আমার ভালোর জন্যই ছিল।
যা হারিয়ে গেছে তা আপনার ছিল না, আর যা আপনার তাকদিরে লেখা আছে তা পুরো পৃথিবী মিলে চেষ্টা করলেও আপনার থেকে কেড়ে নিতে পারবে না। আগামীকাল কি হবে তা নিয়ে ভেবে আজকের এই সুন্দর দিনটা নষ্ট করবেন না। আল্লাহ আপনার আগামীকালের ব্যবস্থা অনেক আগেই করে রেখেছেন। তিনি যদি আকাশের পাখিদের খাওয়ান, মাটির নিচের পিঁপড়িকাকে খাওয়ান, তবে আপনাকে তিনি কখনো ভুলে যাবেন না। আপনার কাজ শুধু চেষ্টা করা এবং ফলাফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। যখনই দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, তখনই দুরুদ পাঠ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুরুদ পাঠ করলে মানুষের দুশ্চিন্তা দূর হয় এবং পাপ মোচন হয়। আল্লাহ তাআলা আমাদের আশ্বাস দিয়ে বলেন, আমি আমার বান্দার সাথে তেমন আচরণই করি যেমনটা সে আমার প্রতি ধারণা পোষণ করে। সহিহ বুখারী। তাই আল্লাহর প্রতি সব সময় সুধারণা রাখুন। আজকের পর থেকে আর একা একা কাঁদবেন না। যখনই মন খারাপ হবে, আল্লাহর কালাম কুরআনটা হাতে নিন, তার সাথে কথা বলুন। মনে রাখবেন, আল্লাহ আপনার বন্ধু হতে চান। তিনি আপনাকে তার রহমতের চাদরে জড়িয়ে রাখতে চান। শুধু একবার হাত তুলে তাকে ডাকুন। তিনি আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। মনে রাখবেন কুরআনের সেই শ্রেষ্ঠ বাণী, আর তোমার পালনকর্তা শীঘ্রই তোমাকে এত দান করবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সূরা আদ-দুহা পাঁচ। হে আল্লাহ, যারা এই মুহূর্তে অনেক বেশি দুশ্চিন্তায় আছে, যাদের মন বিষণ্ণতায় ভরে আছে, আপনি তাদের অন্তরে প্রশান্তি দান করুন, তাদের সকল মুসিবত দূর করে দিন। যারা ঋণে জর্জরিত তাদের ঋণ মুক্ত হওয়ার ব্যবস্থা করে দিন। যাদের শরীর অসুস্থ তাদের শিফা দান করুন। আমাদের সবাইকে আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন।